আখিরি নবী হযরত মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার পরে আর কোন নবী যদি আসে সে ভণ্ড কাফের। তাকে যে কাফের মনে করে না সেও কাফের। এত উদারতা চলবে না, এত ভদ্র ভদ্র না। আমরা তো জানি যত ভদ্র হয় তত ভালো। কি ভাই, যত ভদ্র তত ভালো না? দেখেন যে বেশি ভদ্র যে ভালো না, এক ছেলের সামনে এক লোক তার মায়ের শাড়ি ধরে টান দিছে, সে নিচের দিক তাকায় আছে, ঠিক আছে থানায় যাই, হাউকাউ করা তো ঠিক না। এই ভদ্র কি ভালো? তার বোনের কাপড় ধরে টান দিছে, সে কিছুই বলে না, আমি কি বলবো, আইন আদালত আছে দেশে যাই। কি বলেন, এই ভদ্রতা কি ভালো? এত ভদ্র ভালো না। ভদ্রতারও মাত্রা আছে, ভদ্রতারও কি আছে? কাদিয়ানী কাফের, তাকে কাফের মনে করা ফরজ। যে কাফের মনে করে না সেও কি অত ভদ্র ভদ্র না, অত ভালো। সুতরাং যারা কাদিয়ানীদের সঙ্গে ভালো হইতে চায় অত ভালো ভালো না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
নবীজির সম্পর্কে আল্লাহ পাক বলছেন নরমও জানেন গরমও জানেন। একদিকে কাফেরদেরকে আল্লাহ মাফ করে দেন, নারী বুড়ি পিঠের উপর দিছে আল্লাহ মাফ করে দেন, উহুদের ময়দানে কষ্ট দিছে আল্লাহ মাফ করে দেন, তাইফে কষ্ট দিছে আল্লাহ মাফ করে দেন, এই করছেন। বদরের নেতৃত্ব দিছে কে? বদরের নেতৃত্ব কে দিছে? রাসূলুল্লাহ দেন নাই? উহুদের নেতৃত্ব দেন নাই? নবীজির তরবারি ছিল না? ওটা দিয়ে কি তসবিহ পড়তেন?
মাশাআল্লাহ,
তরবারি দিয়ে কি তসবিহ পড়ে? যখন যেই প্রয়োজন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
ঘরে তসবিও আছে, দাও আছে, বডিও আছে, শাবলও আছে, খন্তাও আছে, যখন দরকার, যখন যেটা লাগে। এই জন্য একজন বলছিল, দেশের পুলিশ প্রশাসন, দেশের পুলিশ প্রশাসন যদি এমন হয় যে হ্যাঁ অস্ত্র নাই, হ্যান্ডকাপ নাই, কিছুই নাই, সব বেচারারা হাতে তসবি নিয়ে ঘুরে আর বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। চোর ডাকাতরা কি বলবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলবে না? মাশাআল্লাহ ভালো ভালো। যেখানে যেটা থাকা দরকার তাক করা অবস্থায় দেখলে যেতে লা ইলাহা ইল্লাল্লাহ। তার মানে বাচ্চা ভালো ভালো, যদি বলে আমার বাবা ভালো, খেপলে কিন্তু জম, আবার মা ওদিক থেকে একটু হালকা মিঠে লাগায় দেয়, এই তোমার বাবার কিন্তু মেজাজ ভালো না।
ঠিক না? কালকে কিন্তু তোমার ভাইয়ের দিছিল দুইটা। তাই আর যদি জানে আমার বাবা এত ভালো, বাবার পকেটটা কাটলেও সমস্যা নাই, একটা সেমরি নিয়ে ঘুরে আসলেও সমস্যা নাই, বিয়ে করে আনলেও সমস্যা নেই, বিয়ে না করলেও সমস্যা নাই, অত ভালো ভালো না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।